নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, শুনলে ভয়ে একদম আতঙ্ক হয়ে যাবেন আপনারা। আমার সৎ শাশুড়ি আপনার ময়মনসিংহে থেকে গাজীপুর আসতেছিল। একদম নিরিবিলি জায়গা, যেই সিএনজিতে উঠছে, আমি বলছি রিজার্ভ সিএনজিতে চলে আসার জন্য, কারণ বাসে আমার শাশুড়ির একটু অসুবিধা হয়। তো যেই সিএনজিতে সে আসার কথা, সেই সিএনজিওয়ালা আমার শাশুড়ির আপনার স্বর্ণের চেন, হাতের রুলি, কানের জিনিস, নাকের ফুল সব কিছু খুলে রেখে দিছে। ইভেন ওনাকে একদম নিরিবিলি একটা স্থানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওনাকে, আমার শাশুড়িকে ছুরি দিয়ে পেটের মাঝখানে এমন জোরে ঘাই মারছে, মানে ঘাই মারার কারণে সাথে সাথে আমার শাশুড়ি স্পটে মারা গেছে। উনি আমার সৎ শাশুড়ি ছিলেন। আমার প্রথম শাশুড়ি মারা গেছে, উনি আমার সৎ শাশুড়ি ছিলেন। ময়মনসিংহেই থাকতেন উনি। তো হাইজ্যাক করার পর, সব কিছু নেওয়ার পর সে আমার শাশুড়িকে মেরে নিরিবিলি জঙ্গলের ভিতরে ফালায় থুয়ে সে সিএনজিওয়ালা চলে গেছে। এখন আমি তো আমার শাশুড়িকে ফোন দিতেছি, ফোন দিতেছি, ফোন দিতেছি, ফোনে পাচ্ছি না। ফোনে না পাওয়ার কারণে আমার ভিতরে একটা মানে ভয় চলে আসলো, কি ব্যাপার, আমার শাশুড়ি রওনা দিল, বলল যে প্রায় অর্ধেক কাছাকাছি চলে আসছে, তো এখন কই গেল? মানে একটা মনে একটা ঘা, মানে একটা ভয় সৃষ্টি হয়ে গেল আমার। আমার শাশুড়িকে না বলছি যে, "মা, আপনি একলা আইসেন না, আপনি কেউ নিয়ে আইসেন।" আমার আবার ছোট দেবর আছে, আমি বলছি, "তারে নিয়ে আসেন সাথে।" না, সে নিয়ে আসবে না, সে একাই আসবে। এটা আবার আপনার খবরে টিভিতে দেখাচ্ছে বারবার যে এরকম একটা নিরিবিলি জায়গায় একটা মুরব্বি মরে পড়ে আছে, এটা কার লাশ, আইসা নিয়ে যান। খবর শুনে পরে আমরা ওখানে যাই। যাওয়ার পর আমার শাশুড়িকে উদ্ধার করি। যেই সিএনজিওয়ালা মাইরা ফালাই থুয়ে চলে গেছে, ওনাকে আর পাওয়া যায় নাই, কারণ ওই রাস্তায় কোনো সিসি ক্যামেরা ছিল না। তাই আপনাদের সবাইরে আমি এই মেসেজটাই দিতে চাচ্ছি, আপনারা রাস্তাঘাটে মুরব্বী মানুষ যারা একা চলাফেরা করবেন না, আর বিশেষ করে গয়না গাটি অলংকার কোনো কিছুই তেমন একটা রাস্তায় দিয়ে বের হবেন না।
কারণ এখন সিএনজিতে উঠেন, বাসে উঠেন, যে কিছুতেই উঠেন না কেন, আপনার নিজের জানের ঝুঁকি প্রচণ্ড পরিমাণে জানের ঝুঁকি আর কি হয়ে যায়, ঝুঁকিপূর্ণতে আপনি পড়ে যাবেন। তাই একা বের হবেন না, ছেলে মেয়ের সাথে নিয়ে তারপরে বের হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। তা আজ এই পর্যন্ত। দুঃখজনক ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।